দুই যোগ চার যোগ আট যোগ ষোলো ডট ডট ধারাটির n সংখ্যক পদের সমষ্টি দুশো চুয়ান্ন হলে n এর মান বের করো। এটা একটা গুণোত্তর ধারা, কারণ দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। তাহলে প্রথম পদ কত? এ, প্রথম পদ হচ্ছে দুই, সাধারণ অনুপাত কত? দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ সমান সমান দুই, এটা একের চেয়ে বড়, ঠিক আছে? তাহলে আমরা জানি গুণোত্তর ধারার n পদের সমষ্টি হচ্ছে এস এন সমান সমান এ আর এর পর এন মাইনাস ওয়ান ভাগ হচ্ছে আর বিয়োগ এক। তাহলে সমষ্টি কত আছে? দুশো চুয়ান্ন, ঠিক আছে? তাহলে প্রথম পদে এ কত? দুই, আর আর কত আমাদের দুই, দুইয়ের পর এন বিয়োগ এক ভাগ হচ্ছে দুই বিয়োগ এক, ঠিক আছে? তাহলে দুইশো চুয়ান্ন সমান সমান দুই ইন্টু দুইয়ের পর এন বিয়োগ এক, তাহলে দুশো চুয়ান্নকে দুই দিয়ে ভাগ দিলে একশো সাতাইশ হয়, সমান সমান দুইয়ের পর এন বিয়োগ এক, তাহলে একশো সাতাইশ যোগ এক সমান সমান টু এর পর এন, তাহলে একশো আঠাশ সমান সমান টু এর পর এন। একশো আঠাশকে আমরা লিখতে পারি টু এর পর সেভেন সমান সমান টু এর পর এন, যেহেতু বেস বেস সমান পাওয়ার পাওয়ার সমান হবে, তাই এন এর মান আসতেছে সাত। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? সাত, এন এর মান সাত।